শোনো কিন্তু শোন, একদম দিমু শালা একটা।
এই মেয়ে, আপনার কি মাথার সমস্যা আছে?
এ রাখতো ফোনটা। এ আপনি কি আমার গায়ে হাত দিলেন কে?
মারতাছেন কে?
এটা কি আপনাকে কৈফিয়ত দেওয়ার লাগবো?
আবার বেটা কথা কস।
আমার গায়ে হাত দেন কি লিগা?
এই জন্য একজন বয়স্ক মহিলার গায়ে হাত তুলবি?
আমি আবার কাজে যাইতেছি, বারবার টাকা চাই কি লিগা আমার কাছে?
কি টাকা আছে?
এর বাচ্চা দুধ খাইবো না কি খাইবো তা আমি কি করুম?
এর লাগে কি মানুষের লোক খারাপ ব্যবহার করতে হয়? পারবি না দিতে, এই জন্য কি গায়ে হাত তুলবি?
আমার বাসা ছিল, আমার শ্বশুর শাশুড়ি বাসা থেকে বের করে দিছে আমার।
আপনার বাসা গো?
ওই সামনেই স্যার, উত্তরপাড়া।
হ্যাঁ, কণ্ঠটা চেনা চেনা লাগতেছে। দাঁড়ান, এই টাকাটা রাখেন, ওই বাচ্চারা দুধ কিনে দিয়েন।
স্যার আল্লাহ আপনার অনেক ভালো করবে। আসসালামু আলাইকুম স্যার।
দেই তো, দাঁড়ান তো, দেই এদিক ঘুরেন,
স্যার আপনি আমার আমার কি দেখবেন?
দেই তো এদিক ঘুরেন তো। তুমি তুমি এনে কে? তুমি এখানে কেন?
আমি এখানে আব্বা আম্মা আমার বাসা থেকে বের করে দিছে।
কবে?
তুমি বিদেশ যাওয়ার পর থেকে আমার উপরে শুরু হয় অত্যাচার। আমার বাপ মা তোমার কিছু দিতে পারে নাই, আমি কেন তোমাদের বাসায় পড়ে আছি, এই সন্তানও নাকি তোমার না, আমি কান্না কার বাচ্চা পেটে নিয়ে তোমার বাচ্চা বলি, এইসব দিন রাত অত্যাচার করতেই থাকে। পরে লাস্ট একটা টাইম আমার বাসা থেকে ওনারা বাইর করে দেয়। এখন কি করবো, বাচ্চাটার এক মাস ধরে দুধ খাওয়াইতে পারতেছি না, বাচ্চার দুধের টাকা জোগাড় করার জন্য রাস্তায় নামছি। কেউ একটা কাজও দেয় না, অনেক জায়গায় কাজও খুঁজছি।
তো তুমি তো আমার একটা ফোন দিয়ে জানাইতে পারতা।
ফোন দিব কিভাবে? আমার যে ফোনটা ছিল ওইটা আব্বা আম্মা ভেঙে ফেলছে।
তোমার বয়স চরিত্র খারাপ, বিভিন্ন পুরুষ মানুষের সাথে তাদের সম্পর্ক, বিভিন্ন জায়গায় যায় পুরুষ মানুষের সাথে বেডে যায় শেয়ার করছে।
হ্যাঁ, এরকম পরকিয়া করে একটা হইছে।
হ্যাঁ, এর লিগায় মান সম্মানের কথা ভাববা বাই করে দিছি বাড়ির থেকে। ভালো করছি না ভাই, তুমি বলো?
না বাবা কান্দে, মা মাথাটা কি ব্যথা করতেছে। না বাবা কান্দে না। আল্লাহ।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, আচ্ছা।
ও স্যার, স্যার পরের টাকা ভিক্ষা দেন না, আমার বাচ্চাটা এক মাস ধরে দুধ খেতে।
ওর খয়রাতির বাচ্চা, তোর বাচ্চা দুধ খান আমি কি করতাম?
ও স্যার শুনেন না
গায়ে হাত দিলি কে? গায়ে হাত দিলি কে? হ্যাঁ যাইতেছি এক কাজে শালা।
স্যার, ও স্যার পরের টাকা ভিক্ষা দেন না।
হ্যাঁ
দেন না স্যার কয়টা টাকা, বাচ্চাটা কান্দাছে, দুধ খাও।
তুই তো খুব বিরক্ত করতেছিস আমারে। শোন এখান থেকে, শোন, একদম দিমু শালা একটা।
এই মেয়ে, আপনার কি মাথার সমস্যা আছে?
এ রাখ তো ফোনটা। এ আপনি কি আমার গায়ে হাত দিলেন কে?
মারতাছেন কে?
এটা কি আপনাকে কৈফিয়ত দেওয়ার লাগবো?
আবার বেটা কথা কস।
আমার গায়ে হাত দেন কি লিগা?
এই জন্য একজন বয়স্ক মহিলার গায়ে হাত তুলবি?
আমি আবার কাজে যাইতেছি, বারবার টাকা চাই কি লিগা আমার কাছে?
কি টাকা আছে
এর বাচ্চা দুধ খাইবো না কি খাইবো তা আমি কি করুম?
এর লাগে কি মানুষের লোক খারাপ ব্যবহার করতে হয়? পারবি না দিতে, এই জন্য কি গায়ে হাত তুলবি? ফাজিল কোথাকার।
এই মিয়া চিনি না মারে, হ্যাঁ এই চিনি না মারে, গায়ে দিছেন কি লিগা? একদম তুলে নিয়ে যাবো।
কি করবি তুই? কি করবি তুই? এদিকে তুলে লই যাবি। মাস্তানি যাস, একদম মাস্তানি ছুটে দিবি।
বুঝলাম না আপনি গায়ে হাত দিতেছেন কি লিগা?
আবার
আমি কিন্তু এখন
এটা দেখছস, একদম আবার খাড়াই দিছ। বদমাইশ, ফাজিল, বদমাইশ। আপনার বাসা বাড়ি নাই?
না স্যার, আমার বাসা বাড়ি নেই।
হ্যাঁ,
না স্যার, আমার বাসা ছিল, আমার শ্বশুর শাশুড়ি বাসা থেকে বের করে দিছে আমার।
আপনার বাসা গো?
ওই সামনেই স্যার, উত্তরপাড়া।
হ্যাঁ, কণ্ঠটা চেনা চেনা লাগতেছে। ধরেন এই টাকাটা রাখেন, ওই বাচ্চারা দুধ কিনে দিয়েন।
স্যার আল্লাহ আপনার অনেক ভালো করবে। আসসালামু আলাইকুম স্যার।
দেই তো, দাঁড়ান তো, দেই এদিক ঘুরেন,
স্যার আপনি আমার আমার কি দেখবেন?
দেই তো এদিক ঘুরেন তো। তুমি তুমি এনে কে? তুমি এখানে কেন?
আমি এখানে আব্বা আম্মা আমার বাসা থেকে বের করে দিছে।
কবে?
তুমি বিদেশ যাওয়ার পর থেকে আমার উপরে শুরু হয় অত্যাচার। আমার বাপ মা তোমার কিছু দিতে পারে নাই, আমি কেন তোমাদের বাসায় পড়ে আছি? এই সন্তানও নাকি তোমার না, আমি কান্না কার বাচ্চা পেটে নিয়ে তোমার বাচ্চা বলি। এইসব দিন রাত অত্যাচার করতেই থাকে। পরে লাস্ট একটা টাইম আমার বাসা থেকে ওনারা বাইর করে দেয়। এখন কি করবো, বাচ্চাটার এক মাস ধরে দুধ খাওয়াইতে পারতেছি না। বাচ্চার দুধের টাকা জোগাড় করার জন্য রাস্তায় নামছি। কেউ একটা কাজও দেয় না, অনেক জায়গায় কাজও খুঁজছি।
তো তুমি তো আমার একটা ফোন দিয়ে জানাইতে পারতা।
ফোন দিব কিভাবে? আমার যে ফোনটা ছিল ওইটা আব্বা আম্মা ভেঙে ফেলছে।
আচ্ছা আসো, আমার সাথে আসো, আসো
কোথায় যাব? ওই বাসায় গেলে এমন আছে তোমার আব্বা মা আমার বাচ্চাটাকে মাইরা ফেলতে পারে। থাক, আমি যাবো না।
তুমি আমার সাথে আসো, আমি দেখতেছি বিষয়টা, আসো।
না, আব্বা আম্মা বলছে যে তোমার।
আরে আব্বা আম্মা তুমি আসো।
বইয়াই তো রয়েছো, এক কাপ কফি খাও।
হ্যাঁ জোসনা, একটা কফি বানিয়ে দে।
ও কাঁদে না, কাঁদে না, বাবা রে বাবা। বাসায় কেউ নাই। ও
কি ব্যাপার, বাচ্চা কান্দে কই?
কি আবল তাবল কথা কও, বাচ্চা করতে কেন?
ওই যে শুনতাছো না? নেই তো, এই সামনের রুমে তো আওয়াজ হইতাছে, চলো তো।
তাই তো বুঝলাম না, বাচ্চা এলো করতে বাড়িতে।
ও
কি রে,
তুই কোন এলি
বিদেশে থেকে গেছি।
হঠাৎ করে না জানাইয়া? এ বাচ্চা কার?
ও
কি রে?
বাচ্চা সহ বিয়ে করছি,
কি
বাচ্চা সহ বিয়ে করছি।
তুই পাগল হইছস? বাচ্চা সব বিয়ে করছি, কি সুন্দর কথা কইতাছে।
ও
আর তোর বাচ্চা কেমন পারমু? বউ কো?
বউ আইতাছে
আইতাছে মানে কি তে?
হেলিকপ্টারে,
তেরা তেরা কথা কেন তোমার বলায়?
বিদেশে বিয়ে করছস?
বিদেশি মাইয়ে ফুল হইলে আবার ঠিক আছে।
এয়ারপোর্ট নেমে বিয়ে করছি।
এয়ারপোর্ট নাইমা বিয়ে করলি, আবার লগে লগে বাচ্চা হয়ে গেল? তাইলে বাচ্চা শুদ্ধ বিয়ে করছস?
বাচ্চা আসিল অ্যাডভান্স,
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এটা কথা কয়? হ্যাঁ ভাইয়া, তুমি তোমার কোলে বাচ্চা কেন?
বাচ্চা সব বিয়ে করছি।
বাচ্চা সহ বিয়ে করছো মানে? পাগল হয়ে গেছো তুমি?
সমস্যা কি?
আবার বলে সমস্যা কি? মানুষ জানলে আমার মান সম্মান থাকবো আমাদের? বাচ্চা সহ কেন তুমি বিয়ে করবা?
মান সম্মান দেখে ভালামু?
তুই তেরা তেরা কথা কস কেন পর থেকে? বিয়ে করছি, বিয়ে কি মুখের কথা নিয়ে আবার বাচ্চা সব কান্না কার বাচ্চা?
তুমি তুমি বিয়ে করবা, তুমি বাসায় আসবা, আমাদেরকে বলবো, আমরা দশ জায়গায় দেখা এক জায়গায় ভালো মেয়ে দেখে তোমাকে বিয়ে করাবো।
বাচ্চার বংশ পরিচয় কি?
আমার বউ কই?
তোর বউ ওটা তো কই নাই, দেখছো ভুলে গেছিলাম, আরেকবার লাগ বাইরে গেছে।
চরিত্র খারাপ তোমার বয়স, চরিত্র খারাপ। বিভিন্ন পুরুষ মানুষের সাথে তাদের সম্পর্ক, বিভিন্ন জায়গায় যায় পুরুষ মানুষের সাথে বেডে যায় শেয়ার করছে।
হ্যাঁ এরকম পরকিয়া কইরা একটা হইছে।
হ্যাঁ, এর লিগায় মান সম্মানের কথা ভাববা বাই করে দিছি বাড়ির থেকে। ভালো করছি না ভাই, তুমি বলো?
আরে মানুষ কেন? ও সত্যি কথাই কইছে।
তুই খাওয়াস আমার বউরে?
খারাপ মুখে তোর তোর বউরে, তোর বউ চরিত্র খারাপ, আমাকে মান সম্মান নাই? আমাকে দেখো জীবনে পরপুরুষের লোক কথা কইতে, আর তোর মধ্যে হুইয়ে পড়ছে।
তুমি দেখছো?
তোর বাচ্চা হইছে করতে না দেখিনি।
তুমি দেখছো?
হ্যাঁ আমি দেখছি।
কই দেখছস?
বাচ্চা এলো কই থেকে নাইলে তোমার বোর পেটে বাচ্চা এসে
ওই ছাগল, তোর কি কমন সেন্স আছে?
এদিকে আবার কমন সেন্সের কি আছে? এদিকে আমি
কথা কম বলবা। আমি বিদেশ গেছি কয়দিন হয়েছে?
ওই যে এই যে না হলো এক বছর ওই আইছে আর কি।
এক বছরের একটু বেশি হয়েছে।
হ্যাঁ
তো সাধারণ একটা কমন সেন্স যে একটা মাইয়ার বিয়ে হওয়ার পরে যদি এক বছর হয় তো বাচ্চা তো হইবই।
হ্যাঁ তুমি কয়দিন আছিলা দেশে?
তুই এক মাস ওই যে এক বছর আর দুই মাস
কথা কম। আব্বা তোমার পোলারে বুঝাও, পাগল হয়ে গেছে গা।
ঠিকই আছে,
কইছস না আমার বউয়ের চরিত্র খারাপ, ডিএনএ টেস্ট করবো।
কাজের মতো না, এদিকে আপনি ইন্টারেস্ট করবি
চরিত্র খারাপ এলিগে নাই।
এটা আমার বাচ্চা,
তোর বাচ্চা মানে
ও বাবা,
হসপিটাল চল। যদি বাচ্চার লগে আমার লগে যদি ডিএনএ মিলে তোরে কবর দিব আমি জিন্দা। চল।
এটা তোর বাচ্চা কেমনে হইলো?
আব্বা কিছু কও না কে?
আর ওরা স্যার
কথা কম বলাম মা।
আব্বা ভাইয়া পাগল হয়ে গেছে গা।
চুপ। আমার বউ আমার বাচ্চারা দুধ খাওয়াইতে পারে না, রাস্তা রাস্তা ভিক্ষা করে, আমি লাখ লাখ টাকা মান বাড়িতে দিই। কথা কবি না, চল।
কই লই যাস? আরে থুয়ে যা বা বেদা হইতাছে তো।
চরিত্রহীন মহিলার লিগে আমার আব্বা কি করতেছে ভাইয়া, তুমি কিছু কও আব্বা।
বুঝলাম না, বাচ্চা উদ্ধার আর বউ কো?
এটি তো চিন্তা করতেছি আমি।
এ যদি ডিএনএ মিললে যায় তাহলে তো কুরুক্ষেত্র বাজাই দেবো। আমি কিছু জানি, আমি সব কিছু কথা তোর বাপে আর তোর ভাই, আমি তো নিরীহ মানুষ।
তুমি নিরহ মানুষ, তুমি নিরহ।
তো তুমি যে কইছো আমি হেই হচ্ছে হেই হইনা বড় বার করে দিছি, তোমার কথা হইনা শুনি না।
আমার কথা তুমি শোনো, তুমি আর তোমার এই ছোট পোলায়, তাইলে তো জীবন ধন্য হয়ে যেত আমার।
দাঁড়া আমি একটু হিসাব করে লই। এক বছরে কয় মাস
তার হিসাব করানো লাগবো না।
বাচ্চা হয়েছে? কয় মাসে?
তার বাচ্চা কয় মাস হয়েছে তুই হিসাব করতে থাক বয়ে বয়ে। আমি এসব ব্যাপারে কোনো কিচ্ছু জানি না। আমি পোলা যা জিগাইবো সাফ সাফ সব করে দেবো বাস।
এক বছরে বারো মাস, আরো দুই মাস, চোদ্দ মাস, বাচ্চা হয়েছে নয় মাস। হ্যাঁ হিসাব মিলে না কেন? হিসাবটা মিলাতে পারি না। এর ভেতরে আবার আইছে কিনা? কি আর অন্য ধরতেছিস? কেউ কি ব্যথা পায় না? কি মানুষ না?
এই যে ধরে লই গেছে কেমন ছাড়বো আম্মা?
কি মিলছে? মিলবো না তো ডিএনএ। আমি তো হিসাব করছি,
ও বাবা রে,
ক আমার কথা বলো তুমি,
আমি তো হিসাব করছি ডিএনএ মিলে।
আমি বুঝতাছি না আম্মা, এই বাচ্চা হলো ভাইয়া, আমি বুঝতাছি না। ডাক্তার গুলো কেমন আমার হয় কি লিয়াজু করে টাকা খাওয়ায়। ও বাবা,
এই তো দেখ, পড়তে পারি না কি হইছে।
তোমার ফরন মারা লাগবে না।
ডিএনএ মিলছে?
ও আম্মা মিলে গেছে ডিএনএ। আম্মা আমি একটা জিনিস বুঝতাছি না, আমার মনে হয় কি ভাইয়া বিদেশ থেকে I I ওই হসপিটালে যায় আগে টাকা দিয়েছে ডাক্তার লিগা, ডাক্তাররা ডিএনএ টেস্টে কইছে হ মিল আছে মিল আছে।
আমার পোলা এত কিছু জানবো কি লেগে? আর বউরে বাইর করে দিছে, বাচ্চা বাইর করে দিছে, টাকা খাওয়াই বসে। দেখ দাদু বের আমার কোল দে।
না
বাবা না ভালো না, একদম আমার মতো হয়েছে না রে চেহারাটা।
না, তোমরা কি জানো তোমরা বেঈমান।
বৌমা কই? বৌমা কই রে?
না আনি নেই, রাখছি যে এনে রাখা।
তো কই রেখেছস? ল বৌমারে লই আই.
না
আরে সব দোষ তোর বাপের,
তোমার দোষ নাই,
আমার কোনো দোষ নাই।
তুমি দুধ দোয়া তুলসী পাতা।
আমি কি এত কিছু বুঝিনি? আমি তো হিসাব করতেই পারি না। তোর বাপে কইছে বাচ্চা হইলো কেমনে, তোর পোলা বিদেশ গেল হেদিন, আর বউর আট নয় মাস হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, এইটা মনে হয় তোর পোলার না আর একজন, আর এডি আমারে কইছে।
বাহ চমৎকার চমৎকার। আরে মিথ্যাবাদী রে, মরবি না আল্লাহর মুখ দেখাবি না? হ্যাঁ এই যে দুই মায় পুতে মিলা বয়া বয়া সকাল বিকাল বুজুর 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 বুজুর, তোর বউয়ের লাত্তি উষ্টা মায়ের গুতা কোনো কিছু বাদ রাখে নাই।
আম্মা তো ঠিকই কইছে। হ্যাঁ তুমি একবারে দুধের দাও, তুমিও তুলসী পাতা একবারে,
হুম,
জিগাক ওর বউরে জিগাক।
তুমি কিছু কও নাই। জিগাইছে,
তোর বাপের ইতে কোনো দোষ নাই, তাদের দোষ থাকতে পারে।
তুমিও তো একদিন কইছো ভাই করে দে।
হুম,
হ্যাঁ হ্যাঁ রে
নষ্ট মহিলা কোথাকার কই থেকে।
কইছে কোন ব্যাটার দ্বারা যাই ব্যাট যাই আইছে।
হ্যাঁ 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 এই কথাটা কইছিল তো, এখন আবার অস্বীকার করে।
আমার দিকে চায় কত, ক আমার দিকে চায় কত,
তা আমি কি অন্য দিকে অন্য জায়গায় তাকাই রইছি নাকি?
অন্য দিকে তো চায় রেছিস।
দে দাদু করে দে,
না
হুম
করলই আর নাম ঠিক করে রাখছি আমি।
তোমার নাম ঠিক করা লাগবে না, তোমার কোলে নেওয়া লাগবে না।
বলো বৌমারে লই আয়।
না তুমি পাইবে না তো,
তো কোন জায়গায় রাখছস?
তাও কোনোদিন জানবো না। এ বা
আনবো কি না হাত থাকতে মরতে।
এ বাসায় আমি থাকবো না,
কি কস বাবা, তুই এতদিন পর আইছস, তুই এখানে থাকবি না তো কই থাকবি? তোরা দুইটা ভাই মিলামিশাই তো এই বাড়িতে থাকবি, আমরাও থাকবো তাইলে এই বাসায়।
আমি বাসা নিছি। না
তোকে ছাড়া কেমন থাকতে পারবো?
হুম
তোমার মাসে যে খরচ, এ বাসার যা খরচ আমি দিয়ে দিব।
জাদু করছে, জাদু করছে, জাদু করনি তো ওই বেড়ি জাদু করনি, আমি জানতাম।
তোর তুই সর, তুই সর, তোরে তোরে দেখতে পারতাছি না আমি, সর।
তোর ভালো লিখা কইছি, মুখ চালাই না, ওর জীবনটা নষ্ট করে ধ্বংস করে লাইছে ওই বেড়ি, আবার এই বেড়ির কথা কয়, লজ্জা লাগে না?
তুই এত মুখ চালাস কে?
কেমন করে জন্ম দিছো তুমি?
একাল বাপটার মতো হইছে।
আরে বাবা জান্নাতুল খাতুন।
তুমি বেশি কথা কইও না।
হ্যাঁ
আমার টাকা পয়সা কিছু লাগতো না, ভরণ পোষণ কিছু লাগতো না, আমি যাই তোগুলোকে থাকবো।
তোমার আমি একটা কথা কই আম্মা, মানবতা রাইখো। মিথ্যা কি জানো? মিথ্যা বলতে বলতে মানুষ অভ্যাস হয়ে যায়। তুমি কেমনে একটা বাচ্চা সহ একটা মহিলারা বাসার থেকে বাইর করে দিছ? তোমার কি বিবেক নাই যে মায়াটা থাকবো কই, খাইবো কি, বাচ্চারা কি খাইবো?
আরে আমি তো মনে করছি এটা তোর বাচ্চা না, তো মইরা যাক বাচ্চা থাকো, এগুলো তো আমাকে দেখার বিষয় না, আমাকে দেখার বিষয়।
বলা আবার পর্যন্ত অপেক্ষা করতি।
কার বাচ্চা আমরা পোলা পর্যন্ত অপেক্ষা করতাম, তুমিও তো কানে গেছে কম পটা পটা করো নাই,
হুম আরে আল্লাহর হস্তে আর মিছা কথা কইছ।
হইতে বইতে খালি কান পড়া দিছো।
এই যে মাঝে মাঝে মাথা ঘুরে পড়ে যাস না, হুদাহুদি ডাক্তারখানায় নেই, কয় কোনো রোগ নাই, এটা আল্লাহর তরফ থেকে একটা চরক দেয়।
ঠিক আছে তোমরা থাকো, ওই মাসে মাসে টাকা আমি পাঠাই দেবো।
তুই দুই মিনিট আমি কাপড় চোপড় গুছাই লই।
তোমার কাপড় চোপড় গোছানো লাগবে না, প্রশ্ন আসে না।
বাবা যাইস না, বৌমরে লই আয় বাবা, আমাকে ভুল আমরা বুঝতে পারছি, যাইস না, যাইস না।
না তুমি ভুল বইয়া থাও, তোমরা আমার বাচ্চারা কয়দিন পরে মাইরা লেবা।
না না মারতাম না, তোর বাপের মতো আমি। বাবা গেল গা।
কি করবো কি করবো?
পোলাটা আটকাইতে পারতা।
পোলাটা আটকায় কি করবো আমি? পোলা থাকবো না বাড়িতে, আবার বউয়ের উপর অত্যাচার করবি তুই আর তোর পোলাই মিলা। আমিও তো যাবো গন, আমি অন্য জায়গায় থাকুম। আর তোর তোর বেকার পোলা লইয়া এলা তুই খাইস করতে কি আই না খাবি।
হুম, হ্যাঁ, বুড়া গেলে তামাশা শুরু করছে ঘরের ভিতরে বুইরা।
যাবো গন।